আজকে হলো সোমবার, তো রেডি সেডি হয়ে ঠাকুরের পূজা দিয়ে ঘরে চলে গেলাম মন্দিরে। আজকে তো হচ্ছে সোমবার, কারণ শ্রাবণ মাসে, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই চলে গেলাম মন্দিরে। কারণ আমি প্রত্যেক বছরই শ্রাবণ মাসটা পালন করি। প্রত্যেক সপ্তাহে সোমবারটা আমি রাখি, প্রত্যেক সপ্তাহে আমি শিবের মন্দিরে গিয়ে জল ঢালি। তো আজই চলে গেলাম মন্দিরে পূজা করতে। তো এখানে পূজা করে নিচ্ছি। তো মন্দিরে যাওয়ার পরে এক আন্টি আমারে জিজ্ঞেস করছিল কি, তোমাদের শ্রাবণ মাস শেষ হয়নি? তো আমি বললাম, না, আমাদের শ্রাবণ মাস তো এখনও শেষ হয়নি, আমাদের আজকে লাস্ট সোমবার। তো মুম্বাইতে একটা কথা, ওদের সোমবারটা এক সপ্তাহ আগেও শেষ হয়ে গেছে শ্রাবণ মাসটা, আমাদের খালি বাঙালিদের এই লাস্ট সোমবার। তো মন্দির থেকে পূজা উজা করে চলে আসলাম ঘরে। বাচ্চাদের স্কুলের টাইম হয়ে গেছে, ওদেরকে রেডি সেডি করে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। তো hey guys, welcome to back to my channel Suma ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? আমিও সুস্থ আছি। তো এখন চলে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে। স্কুলের টাইম হয়ে গেছে ওদের, তো ওদের 12টা 45-এ স্কুল, তো ওদেরকে ছাড়তে আসলাম স্কুলে। তো দেখো, এখানে ছেড়ে দিয়ে আসলাম। এবার চলে আসলাম ঘরে। তো ঘরে যাওয়ার জন্য চিপা গল্লি দিয়ে যাচ্ছি, কারণ ওদিকে শর্টকাট। বাচ্চাদেরকে নিয়ে ওদিকে যাই না, কারণ ওদিকে চিপা গল্লি, ওই জন্য। আমি চলে আসলাম একা একা, ওই জন্য আমি একা ছিলাম, ওই জন্য এদিকে চলে আসলাম। আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম মুম্বাইতে গল্লি কীরকম হয় না হয়, তোমরাও দেখে নাও। দেখো, এটা হচ্ছে গল্লি, ঝুপড়পট্টির গল্লি এখানে। গাইস, একটা কথা, মুম্বাইয়ের গল্লিগুলো অনেক ছোট ছোট থাকে, কারণ একজন লোক ভালো করে যেতে পারে না।